রাজধানী ঢাকার বাতাস আজ মঙ্গলবার অস্বাস্থ্যকর। আইকিউ এয়ারের বাতাসের মানসূচকে আজ সকাল সাড়ে ৮টার দিকে ঢাকার স্কোর ১৮৬। এ মান অস্বাস্থ্যকর হিসেবে বিবেচনা করা হয়। আজ বিশ্বের ১২৫টি শহরের মধ্যে বায়ুদূষণে ঢাকার অবস্থান ষষ্ঠ। এ সময় ২৪৬ স্কোর নিয়ে বায়ুদূষণের শীর্ষে আছে ইরাকের রাজধানী বাগদাদ। দ্বিতীয় স্থানে আছে ভারতের দিল্লি, স্কোর ২৪৪। বায়ুদূষণের পরিস্থিতি নিয়মিত তুলে ধরে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউ এয়ার। বাতাসের মান নিয়ে তৈরি করা এই লাইভ বা তাৎক্ষণিক সূচক একটি নির্দিষ্ট শহরের বাতাস কতটা নির্মল বা দূষিত সে সম্পর্কে মানুষকে তথ্য দিয়ে সতর্ক করে। ঢাকার বায়ু আজ অস্বাস্থ্যকর। এই বায়ু যে কোনো মানুষের জন্যই ক্ষতিকর। আজ ঢাকা ও আশেপাশের ৫টি স্থানে দূষণ বেশি। এই স্থানগুলোর মধ্যে আছে ইস্টার্ন হাউজিং ২, সাভারের হেমায়েতপুর, গুলশান ২ এর রব ভবন, ঢাকার মার্কিন দূতাবাস এবং আগা খান একাডেমি। ঢাকার বায়ু দূষণের প্রধান উপাদান হল বাতাসে অতি ক্ষুদ্র বস্তুকণা বা PM2.5 এর উপস্থিতি। আজ ঢাকার বাতাসে এর উপস্থিতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মানমাত্রার চেয়ে ২০% বেশি। আজ বায়ু দূষণের যে অবস্থা তা থেকে রক্ষা পেতে আইকিউ এয়ারের পরামর্শ, ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরতে হবে, খোলা স্থানে ব্যায়াম করা যাবে না। আরও একটি পরামর্শ, ঘরের জানালা বন্ধ রাখতে হবে।